এই ভিডিওটার মাধ্যমে আমরা এই লিস্টের ছয় নাম্বার সিরিয়াল নাম্বার যেটা, সেই কাজটা দেখব, যেটা লেখা আছে মোবাইল ও কম্পিউটারের মধ্যে ডাটা দেওয়া নেওয়া। তার অর্থ হচ্ছে কিভাবে কোনো মোবাইল থেকে কোনো ছবি, কোনো গান বা কোনো ডেটা কম্পিউটারে নিয়ে আসবো, বা কম্পিউটার থেকে মোবাইলে নিয়ে আসবো, বা অন্য ডিভাইস যেমন হচ্ছে পেন ড্রাইভ, কোনো একটা পেন ড্রাইভ বা কোনো মেমোরি কার্ড থেকে কম্পিউটারে কোনো ডেটা কীভাবে নিয়ে আসবো, ছবি কীভাবে নিয়ে আসবো, বা কোনো পেন ড্রাইভ থেকে আমরা পেন ড্রাইভ থেকে কম্পিউটার বা কম্পিউটার থেকে পেন ড্রাইভ কীভাবে নিয়ে আসবো। হুম ধরে নাও এই যে আমাদের মোবাইল, মোবাইলে একটা ছবি তুললাম, দিয়ে সেই ছবিটাকে আমরা কম্পিউটারে কম্পিউটারে কীভাবে লোড করব আমাদের নিজেদের। হুম তো মোবাইল থেকে করার জন্য মোবাইলের যে চার্জার কেবল, ইউএসবি কেবল, সেই ইউএসবি কেবলটা একদিকে চার্জের মতো লাগাতে হবে, আরেকদিকে তোমার কম্পিউটারে ইউএসবি থাকবে, সেই ইউএসবিতে লাগিয়ে রাখতে হবে। হুম যেমন হচ্ছে এরকম, এই যে কম্পিউটারের এক সাইডে এক সাইডে তোমার কম্পিউটারের মোবাইলের চার্জার, আরেক সাইডে হয় কম্পিউটারের পিছন দিকে না হলে সামনের দিকে এরকম ইউএসবি পোর্ট দেওয়া থাকবে, ওখানে আমরা আরেকদিকে লাগিয়ে রাখবো। হুম আর যদি পেন ড্রাইভ হয়, এরকম যদি পেন ড্রাইভ হয়, এই যে পেন ড্রাইভ, হুম এরকম যদি পেন ড্রাইভ হয় তাহলে আমরা ঠিক তোমার পেন ড্রাইভ যেমন ইউএসবি পেন ড্রাইভ, সেটা আমরা কম্পিউটারের পিছনে লাগিয়ে দেবো। হুম এরকম কম্পিউটারের সামনে বা পিছনে ইউএসবি পোর্ট দেওয়া থাকবে, ওখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো প্রথমত এই my computer, এরকম my computer, this পিসি না হলে my computer, এই দুটো জিনিস আগে দেখে নেব। This PC R my computer, এটা মিনিমাইজ করলাম। এটা উইন্ডোজ সেভেন আছে বলে this my computer আছে, কম্পিউটার আছে, আর অন্যগুলোতে দিস পিসি দেওয়া থাকবে। এখানে দেখব কম্পিউটারে খুললেই তোমার কম্পিউটারের যেটা মেমোরি সেটা দেখাবে। এখানে কম্পিউটার মেমোরি এই কটা আছে, এই পাঁচখানা মেমোরি আছে, এই পাঁচখানা কম্পিউটারের মেমোরি আছে। এবার যদি আরেকটা মেমোরি মানে পেন ড্রাইভ বা মোবাইল ঢোকাই, তখন কিন্তু এই জায়গাটায় সেটা আসবে, না হলে পাশে আসবে। হুম যেমন এগুলোতে ঢুকলাম, এখানে ডবল ক্লিক করলাম, এগুলো এগুলো আছে, এই ফোল্ডারের মধ্যে এগুলো আছে, যেমন এখানে ফটো আছে। হুম তো তেমনই আমরা যখন পেন ড্রাইভ ঢোকাবো বা মোবাইল কানেকশন করব, তখন কিন্তু আরেকটা জিনিস দেখাবে। তো এই যে এই পেন ড্রাইভ, এই পেন ড্রাইভটা আমি কম্পিউটারে কানেকশন করছি। কানেকশন করার সঙ্গে সঙ্গে কিন্তু এই জায়গাটায় থাকবো, এই জায়গাটায় খেয়াল করো, দেখো কম্পিউটার কানেকশন করার সঙ্গে সঙ্গে আমি কম্পিউটারে পেন ড্রাইভ দিয়ে দিলাম, একটু পরে এখানে কিন্তু আরেকটা ডিস্ক চলে আসবে। এই দেখো আরেকটা ডিস্ক চলে এসেছে, রিমুভেবল ডিস্ক। এটা হচ্ছে তোমার পেন ড্রাইভ। আমি যে পেন ড্রাইভ এক্ষুনি লাগালাম সেই পেন ড্রাইভে এগুলো আছে। তো এই পেন ড্রাইভে ডবল ক্লিক করলাম, পেন ড্রাইভে ডবল ক্লিক করলে মানে পেন ড্রাইভ ডিভাইসে ডবল ক্লিক করলাম, এখানে কিন্তু ওই পেন ড্রাইভের যে জিনিসগুলো আছে ওগুলো দেখাচ্ছে। এটাকে কেটে দিই, অন্য কিছু। এটা এই জিনিসগুলো আছে, হুম, বিভিন্ন সফটওয়্যার আছে, তোমার ছবি আছে। এখানে দেখো একটা ফটো বলে একটা ফোল্ডার আছে, এখানে ডবল ক্লিক করলাম, দেখো ওখানে কিছু ফটো দেখাচ্ছে। সাইজটা বাড়িয়ে দিই তাহলে বুঝতে পারবে। এই যে ফটোগুলো আছে, মানে ওই পেন ড্রাইভে যে পেন ড্রাইভটা লাগালাম সেই পেন ড্রাইভ ডিভাইসটাতে তোমার ছবি আর কিছু সফটওয়্যার আছে। এবার আমি কি করব, তোমার এই পেন ড্রাইভে যে ছবিগুলো আছে এই ছবিগুলোকে কম্পিউটারে দেব, মানে পেন ড্রাইভ থেকে কম্পিউটারে ট্রান্সফার করব কোনো ডেটা। তাহলে প্রথমত হচ্ছে মাই কম্পিউটারে গিয়ে মাই কম্পিউটারে গিয়ে পেন ড্রাইভের যে ফোল্ডার সেটা খোলা রাখতে হবে। পেন ড্রাইভটাকে খোলা রাখলাম, পেন ড্রাইভের যে ফোল্ডার ফটো ফোল্ডারটা সেটাকে খোলা রাখলাম, দিয়ে এই ডান দিকে এই ক্লোজের পাশে যে চারকোনা বক্স সেখানে ক্লিক করব, এরকম ছোট হবে, দিয়ে বাঁ দিকে বসিয়ে দেবো, এই ছবিটাকে বাঁ দিকে বসিয়ে দেবো। তারপর কি করব, আবার my computer খুলব। My computer খুলে যে জায়গায় যে জায়গায় আমি ছবিগুলোকে রাখতে চাই সেই ফোল্ডারটাকে ঠিক করব। না হলে কি করব, তোমার একটা ফোল্ডার ডেস্কটপে বানিয়ে নেব। তাহলে এটা ডান দিকেরটা কেটে দিলাম। কি করলাম যে পেন ড্রাইভের এই যে এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে যেটাকে আমি সরাচ্ছি, এটা হচ্ছে পেন ড্রাইভের অংশ, মানে পেন ড্রাইভের ফোল্ডার। আর আরেকটা আমি right click new folder, right click new folder, এটা কম্পিউটারে বানালাম সিসিসি নামে। এটা হচ্ছে তোমার এই যে সিসি নামে বানালাম, এটা হচ্ছে কম্পিউটারের ফোল্ডার। এখানে ডবল ক্লিক করে খুললাম। তাহলে একটা হচ্ছে সিসি ফোল্ডার যেটা কম্পিউটারে, আর এটা বাঁদিকে দেখাচ্ছে সেটা হচ্ছে পেন ড্রাইভের ফোল্ডার। তাহলে বাঁদিকটা হচ্ছে পেন ড্রাইভ, ডান দিকেরটা হচ্ছে কম্পিউটার। বাঁদিক থেকে যে পেন ড্রাইভের ছবিগুলো আসে বা যেটাই থাক না কেন, ছবি হোক, ডকুমেন্ট হোক, গান হোক, ছবি হোক, মুভি হোক, সে একই ব্যাপার। এখানে ক্লিক করবে, ক্লিক করে ধরে টানবে, দিয়ে ডান দিকের এই ফোল্ডারে ছেড়ে দেবে, একটা ছবি চলে এলো। সাইজ বাড়িয়ে দিই তাহলে বুঝতে পারবে। এই ছবিটা এলো। আবার আমি পরেরটায় ক্লিক করলাম, পরেরটায় ছেড়ে দিলাম, এরকমভাবে এলো। এক হচ্ছে এই নিয়মে হয়, ক্লিক করে টানলে হয়, আর না হলে কি করতে হবে, এখানে আরেকটা জিনিস করতে হয় যে কপি, এখানে রাইট ক্লিক কপি করলাম, দিয়ে ডান দিকের ফোল্ডারে এসে নিচের দিকে রাইট ক্লিক করবে, নিচের দিকে রাইট ক্লিক দিয়ে পেস্ট, তাহলেও পিকচার আসবে। হুম, তো এভাবে নিয়ে নেওয়ার পর ঠিক একই সিস্টেমে যদি উল্টোটা করো, মানে পেন ড্রাইভ থেকে কম্পিউটারে নাও, তাহলে উল্টো করতে হবে। ডান দিকে পেন ড্রাইভ, বাঁ দিকে কম্পিউটারের ফোল্ডার। এবার কি করবে, এখান থেকে আবার এখানে নিয়ে আসবো, বা এই কম্পিউটার থেকে পেন ড্রাইভে। হুম, কপি, যেখান থেকে তুলবো সেখানে কপি, যেখানে রাখবো ওখানে পেস্ট। এরকমভাবে আমরা কোনো অন্য ডিভাইস থেকে কম্পিউটারে কোনো ডেটা বা কম্পিউটার থেকে অন্য ডিভাইসে আমরা খুব সহজেই ডেটা ট্রান্সফার করতে পারি। আরেকটা নিয়ম আমরা অনলাইনের মাধ্যমে করতে পারি, হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে। হোয়াটসঅ্যাপ কানেক্ট করে আমরা কম্পিউটার থেকে আমাদের নিজেদের পার্সোনাল মোবাইলে কোনো কিছু পাঠিয়ে দিতে পারি, আবার কোনো পার্সোনাল মোবাইল থেকে তোমার কম্পিউটারে হোয়াটসঅ্যাপের কানেকশনের মাধ্যমে সেটা আমরা করতে পারি।